দুবরাজপুরের বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের ডিহিপাড়া গ্রামে একটি বাড়িতে চুরির ঘটনায় দুবরাজপুর থানার পুলিশ তদন্তে নেমে চুরি যাওয়া মোবাইলের সূত্র ধরে ভিন রাজ্য ও ভিন জেলা থেকে গ্রেপ্তার করল তিনজনকে। দুবরাজপুর থানার পুলিশ সূত্রে জানা গেছে, গত 18/2/25 তারিখে দুবরাজপুরের বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের ডিহিপাড়া গ্রামের শেখ আলেনুরের বাড়িতে চুরি হয়। চুরি যায় সোনার অলংকার, মোবাইল ও নগদ টাকা সহ আরও অনেক কিছু। এরপর দুবরাজপুর থানার পুলিশ তদন্তে নেমে চুরি যাওয়া মোবাইলের সূত্র ধরেই ভিন রাজ্য ও ভিন জেলা থেকে তিনজনকে গ্রেপ্তার করে। দুবরাজপুর থানার পুলিশ প্রথমে দীপেন বাদ্যকর নামে ঝাড়খণ্ডের একজনকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তাকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এরপর দুবরাজপুর থানার পুলিশ দীপেন বাদ্যকরকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে বিজয় বাদ্যকর ও শেখ ওসফির নামে পশ্চিম বর্ধমানের জামুরিয়া থেকে দুজনকে গ্রেপ্তার করে। শুক্রবার তাদের দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন।
দুবরাজপুরে এটা হচ্ছে 18/2/2025-এ শেখ আলেনুর বলে ডিপাড়ার একজন দুবরাজপুর থানায় একটা অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে দুবরাজপুর থানা 17/4 তারিখে একজনকে ধরেছিল, তার নাম হচ্ছে বিপিন বাদ্যকর। ওই যে মোবাইল টোবাইল চুরি হয়েছিল সেই সোর্স মারফত আজকে দুজনকে ধরেছে, তাদের নাম হচ্ছে বিজয় বাদ্যকর আর শেখ আসমি। এই দুজনকে আজকে আদালতে পেশ করা হলে মাননীয় জেএম ম্যাডাম আজকে এদের বেল প্রেয়ার রিজেক্ট করে প্রোডাকশনের জন্য 2/5-এ 30/4-এ ডেট দেওয়া হয়।